নমস্কার আমার প্রিয় বন্ধুরা, আশা করছি তোমরা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছো সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আর আমিও তোমাদের সকলের ভালোবাসাতে বেশ ভালো আছি। আমি সাথী, আমার ছোট্ট চ্যানেলে সকল বন্ধুদেরকে অনেক অনেক স্বাগত আর আমার বুক ভরা ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটি শুরু করলাম। তো বন্ধুরা, প্রত্যেক দিনের মতনই আজকের ব্লগটি তোমাদের খুব ভালো লাগবে, তোমরা স্কিপ না করে দেখতে থাকো। আর যে সকল নতুন বন্ধুরা এখনো পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, তোমরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে আমাকে সাপোর্ট করো। তো বন্ধুরা, সবেমাত্র ঘুম থেকে উঠে বরের জন্য গরম গরম এক কাপ চা বানিয়ে দিলাম, তার সঙ্গে দিয়ে দিলাম টোস্ট। উনি বলছে আজকে আর কোনো কিছুই খাবে না, তাই ওনার ইচ্ছা হলো চা খাবে, তাই চা করে দিয়েছি। আর এখানে প্রিন্স আর আমার বাবা দুজন বসে বসে পাপার সঙ্গে খুনসুটি করছে। এখন ছেলে প্রিন্স কেউ না সেরকম দুধ খেতে চাইছে না, দুধগুলো থাকে না হলে নষ্ট হয়ে যায়, আমাকে ফেলে দিতে হয়। তো কালকে কি করেছিলাম, বর দই কিনে নিয়ে এসেছিল, তো বাড়িতে যত দুধ ছিল গরম করে একটুখানি ওর মধ্যে দই দিয়ে দই পেতে রেখেছিলাম ছোট্ট হাঁড়িটাতে, তো বেশ ভালো সুন্দর জমেছে দেখলাম। তো বরকে বললাম তুমি একটুখানি খেয়ে দেখো তো কিরকম হয়েছে। উনি খেয়ে বললো বেশ ভালোই হয়েছে, তবে একটু টকের ভাগটা বেশি হয়েছে। কেন বলো তো বন্ধুরা, বর যে দই নিয়ে এসেছিল না, দই একটু বেশি টকই ছিল, একটুখানি কম করে দিতে হতো, আমি বুঝতে পারিনি একটু বেশি দেওয়া হয়ে গেছে, ওই জন্য বোধহয় টক বেশি হয়েছে। যাই হোক বন্ধুরা, গরমের সময় টক টক দই খেতে তো বেশ ভালোই লাগে। বর দেখো আমাকে বাই করে চলে গেল অফিসে। এখন বাড়ির যত কাজকর্ম আছে সবগুলো টুকটুক করে করব। কোনো কাজকর্ম তো হয়নি, অনেকগুলো বাসন জমে আছে বেসিনে। আর আজকে সকাল সকালে না মাথা ফাটা রোদ বেরিয়েছে, এখন আর ঘর থেকে না বাইরে বেরোনো যায় না, সকাল হোক বা বিকাল। বিকালের দিকে রোদ তো থাকে না, তবে গরম গরম হাওয়া বয়, ওই হাওয়া যদি গায়ে মুখে এসে লাগে না, মনে হয় যেন কোনো আগুনের দলা এসে লাগছে, এরকম গরম পড়েছে আমাদের দিল্লিতে, জানো তো বন্ধুরা। তো যাই হোক বন্ধুরা, বাসনগুলো ধোয়া মাজা হয়ে গেছে, এখন বেসিনটাকে সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন করে ধুয়ে নিলাম। কালকে না বাইরের স্পেসটা ধোয়া হয়নি, টাইম হয়ে ওঠেনি ওই জন্য। তো এখন এসেছি ঝাড়ু লাগাতে, যেরকম রোদ সেরকম উল্টো পাল্টা হাওয়া বইছে, একদিক থেকে ঝাড়ু লাগাচ্ছি তো সেখান থেকে উড়ে আবার অপোজিটে চলে যাচ্ছে, শুধু শুধু ঝাড়ু লাগানো হয়ে যাচ্ছে আমার বোধহয়। তো দেখো বন্ধুরা, বেশ কয়েকদিন হয়েছে পিউরিফায়ারটা না পরিষ্কার করা হয়নি, রান্নাবান্না করা হয় তো রান্না করার যে তেল চিটে তেলটা না সবের গায়ে এসে চিপকে রয়েছে, চিটপিটা হয়ে গেছে। তো কসবাইট দিয়ে ঘষে ঘষে সুন্দর করে পরিষ্কার করছি, মাঝে মধ্যেই করি বুঝেছো তো। বর আজকে বলছে এইটা পরিষ্কার করে রেখো, উনি যদি না বলতো আজও বোধহয় পরিষ্কার করা হতো না। আসলে কি বলতো, আমার বরের সব দিকে নজর থাকে, কোথায় কি আছে, কোন জিনিসটা অপরিষ্কার আছে, সবকিছু এরকম খুঁটে বেছে দেখে। আর যদি সেটা পরিষ্কার না থাকে তাহলে আমার পেছনে লেগে যায় যে এটা কেন অগোছালো করে রেখেছো, আর এটা এরকম অপরিষ্কার বা কেন আছে। ভেবেছিলাম একেবারে রান্নাঘরের জানলাটাও পরিষ্কার করে নেবো, কিন্তু না কিছু প্রকারে পাচ্ছি না, এত গরম, মানে মোটামুটি বলতে পারো ওই পিউরিফায়ারটা পরিষ্কার করতে গিয়ে একেবারে ঘেমে নিয়ে দিয়ে একাকার হয়ে গেছি। আর এখানে আমার ছেলে ঘুড়ি ওড়াচ্ছে, প্রত্যেকদিন এরকম রোদের মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘুড়ি ওড়ায়। সকালে দুপুরবেলা কোনো সময় একটুখানি সয়না দুষ্টুটা যবে থেকে ঘুড়ি কিনে দেওয়া হয়েছে। তোকে বলেছি বাবা আর তোকে ঘুড়ি কিনে দেবো না, যে কটা ঘুড়ি কিনে দিয়েছি ওড়াতে থাক, যদি যখন দেখবো তোর ওই ঘুড়িগুলো খারাপ হয়ে গেছে বা ছিঁড়ে গেছে, তারপরে আর কিনেই দেবো না। তো বন্ধুরা, আমার রাজকুমারী সবেমাত্র ঘুম থেকে উঠলো, 9:30 বাজে, আর উঠেই না চুপচাপ বসে আছে, চুলগুলো পাগলের মতো এলোমেলো। তো ওকে বললাম, বাবা চুলগুলো একটুখানি বাঁধ, ভালো লাগছে না। বলছে না মাম্মি আমাকে চুল বাঁধতে হবে না। তো আমি কি করলাম, ওকে টেনে নিয়ে বসেছে চুল বাঁধতে। আমি চুল না সেরকম বেঁধে দিই না, ও নিজে নিজেই বাঁধে। আগে দেখতাম চুল আঁচড়াতে পারতো না, এখন দেখি একা একা চুল বাঁধতে শিখে গেছে খুব সুন্দর। আর এখানে দেখো প্রিন্সের সঙ্গে দুই ভাই বোন খুনসুটি শুরু করে দিয়েছে। ডবল টেপ নিয়ে ও নাকের উপরে লাগিয়ে দিচ্ছে, আর প্রিন্স কি করছে একা একা দু হাত দিয়ে খোলার চেষ্টা করছে, খুলতে পারছে না বলে এখন কামড়া কামড়ি করছে। দুই ভাই বোনের না সবসময় প্রিন্সের পেছনে এরকম করে লেগে থাকে। আমাদের প্রিন্স যদি ঘুমিয়েও থাকে, ওকে গিয়ে না হাত পা ধরে টানাটানি করবে, দুষ্টুমি করবে। আর তোমাদের বললাম না বন্ধুরা, ছেলেটা দেখো আবার বাইরে যাবে ঘুড়ি ওড়াতে। যখন আমি ওর দিকে তাকিয়ে পড়েছি, পেছন দিকে গিয়ে নিজে নিজে দুষ্টুমি করতে গিয়ে পেটে লাগালো। তো বন্ধুরা, বাড়ি যেত কাজকর্ম ছিল মোটামুটি কমপ্লিট করে নিয়েছি, অল্প কিছু কাজ আছে, একটুখানি দই খেয়ে নিই তারপরে করব। আর কি সুন্দর দই জমেছে দেখেছো বন্ধুরা, চামচে তুলতে একেবারে চাংড়া ধরে উঠে আসছে। তো মেয়েকে বললাম, বাবা তুই যদি খাস তো আয়, দৌড়ে চলে এসেছে। আমার মেয়ে কোনো কিছু খাক আর না খাক, দইটা ভীষণ ভালোবাসে, তবে সেটা টক দই হতে হবে, মিষ্টি দই একদমই খেতে চায় না। আমি আবার মিষ্টি দই খেতে খুব পছন্দ করি। আমাদের এখানে দিল্লিতে কোথাও মিষ্টি দই পাওয়া যায় না, সারা জায়গায় গিয়ে তুমি তন্ন তন্ন করে খুঁজে পাগল হয়ে যাবে, তবু কোথায় তুমি মিষ্টি দই পাবে না, সব জায়গাতে টক দই, জানো তো বন্ধুরা। ওই জন্য কলকাতার বাড়িতে যখন আমি যাই, আমার ফ্রিজের মধ্যে মিষ্টি দই, তারপরে রসগোল্লা সবসময় ফ্রিজের মধ্যে ভর্তি থাকে। আর আমার বর বলে, তুমি কি শুধু মিষ্টিই খাবে? আমার মা তো জানে আমি মিষ্টি খেতে খুব পছন্দ করি, যখনই আমাকে ফোন করে তখন বলে বেশি মিষ্টি খাস না, মিষ্টি খাওয়া কিন্তু ভালো নয়। তো মাকে বলি, মা কলকাতাতে যে কদিন আছি আমি মিষ্টি খাবোই খাবো, তাতে যা হবে দেখা যাবে পরে। তো বন্ধুরা দেখো, বর বাজার করে নিয়ে এসেছে। উনি যখন অফিসে গেছিল তখন বলে দিয়েছিলাম বাড়িতে মাছ তরকারি কোনো কিছু নেই, তুমি বাজার করে আনবে, তারপরে কিন্তু রান্না বান্না হবে। ওই জন্য তাড়াতাড়ি করে বাজার করে নিয়ে বাড়িতে এসেছে। তো কত কিছু বাজার করেছে দেখেছো, লাউ, ঝিঙে, করলা, কচুমুখী, শসা, আম, আর তার সঙ্গে তরমুজ তো আছে। 4টে তরমুজ এনেছে আজকে, দেখেছো। আমার বরটা একটা তরমুজ নিয়ে কোনোদিনও বাড়িতে আসে না। তোমরা যতবার দেখেছো বরকে বাজার করে নিয়ে আসতে, সঙ্গে দুটো না হলে তিনটে তরমুজ তো থাকে। আজকে একটু না একটু প্রমোশন হয়েছে, 4টে নিয়ে এসেছে। আর মাছও এনেছে, মাছগুলো ধুয়ে পরিষ্কার করে ফ্রিজের মধ্যে রেখে দিলাম। কারেন্ট ছিল না জানো তো বন্ধুরা, মোটামুটি 2 ঘন্টা তো হয়ে গেছে। জামা কাপড় কাচতে গেছি, ওয়াশিং মেশিনে জল ঢেলে দিয়েছি, সঙ্গে সঙ্গে দেখি কি কারেন্টটা চলে গেছে। তো ওরকম করে জামা কাপড়গুলো রেখে দিয়েছিলাম। এখন কারেন্ট এসেছে, তাড়াতাড়ি করে কাচতে দিলাম। কারেন্টেরও কোনো ভরসা নেই। আগে তো কারেন্ট একদমই যেত না, যখন থেকে গরম একটু বেশি পড়েছে হুটহাট করে কারেন্ট চলে যাচ্ছে। আর দুপুরবেলাতে ভীষণ কষ্ট হচ্ছে জানো তো বন্ধুরা, খেতে গেলে কারেন্ট থাকছে না, শুতে গেলেও থাকছে না। আর কি বলতো, দুপুরবেলাতে আমরা বেশিরভাগ এসি চালিয়ে একটুখানি শুই বা বিশ্রাম করি, ওই টাইমে কারেন্টটা বেশি চলে যাচ্ছে। যদি কুলার চালাই ইনভার্টারে তাহলে তো একদমই ঘুমোনো যাচ্ছে না জানো তো বন্ধুরা। বাইরে যে গরম গরম হাওয়া ঘরের মধ্যেতেই ঢুকছে।
তো যাই হোক বন্ধুরা, অনেক কথাবার্তা বললাম, এখন রান্নাবান্না করতে হবে। একদিকে আমি ভাত চাপিয়ে দিয়েছি আর একটুখানি তরকারিও কেটে নিলাম। আর এদিকে আমার বর বলছে তুমি রান্নাবান্না করছো, দাও আমি জামা কাপড়গুলো ধুয়ে নিই। তো আমি ওনাকে মানা করলাম, আমি বলছি রান্না করতে করতে তো ঘেমে যাবো, সে তো আমাকে চান করতে হবে, চান করার সময় আমি একেবারে জামা কাপড়গুলো ধুয়ে নেবো। তো বলছে আমি ধুয়ে দিই, তোমাকে অত কষ্ট করতে হবে না। বুঝেছো বন্ধুরা, এরকম বর পাওয়া কিন্তু ভাগ্যের ব্যাপার। আমার কোনো কষ্টই উনি দেখতে পারে না। তবে মাঝে মধ্যে ওনার যে কি হয়ে যায় আমি নিজেই জানি না, হুটহাট করে ওনার দিমাগ গরম হয়ে যায়। ভালো কাজ যদিও করি তাতেই বকা দেয়, আর যদি খারাপ কাজ করি তাও। উনি যখন যেটা বলবে ভালো তখন সেটা ভালো, আর যখন যেটা বলবে খারাপ তখন সেটাই খারাপ। জানো তো, ওনার মতিগতি বোঝা বড় দায়। তবে তাতে কোনো দুঃখ কষ্ট আমার হয় না, কারণ আমার বর তো আমাকে ভালোবাসে। তার মাঝখান থেকে যদি আমাকে একটু কোনো সময় শাসন করে, সে শাসন করাতে দুঃখ কষ্ট কেন হবে বলো তো? উনি শুধু আমার স্বামী নয় জানো তো বন্ধুরা, আমার বন্ধু, বাবার মতন ভালোবাসে, মায়ের মতনও স্নেহ করে। ওনার কাছে সব শান্তি আমার, জানো বন্ধুরা। আমি আসার আগে তুমি খুলে ফেলে দিচ্ছ?
না, তুমি খুলবা বলে আমি দেখছিলাম না, দেখছিলাম।
খোলো, তুমি খোলো।
না না, খোলো তো। কি আছে এর ভিতরে? আছে কি? কি অর্ডার করেছো তুমি?
অর্ডার তো করেছি অনেক ধরনের, এবার কি হলো সেটাই তো বুঝতে পারছি না।
দেখো কি আসলো এটা।
না খুললে কিরকম যেন মনে হচ্ছে ছাতার কাপড়।
দেখো তো। আর এর ভিতরে কি এত বড় একটা বাক্সের মধ্যে? তুমি না সবসময় অনলাইনে শপিং করতে করতে আমার 12টা বাজিয়ে দিলে একদম।
কেন কতই বা শপিং করি, আর তাও তো কম দামেরই করি, বেশি দামের তো কোনো কিছুই করি না।
তোমার প্রত্যেকটা ভিডিওর মধ্যে 10টা ভিডিও থাকলে তো দুটোই পাবো আমি শপিং এর
বন্ধুরা, এখন থেকে তো আমার Parcel আসতেই থাকবে।
তাই বড় লোক হয়ে গেছে।
হ্যাঁ, সবে তো শুরু।
আর তুমি তো বড় লোক, আমি তো গরিব।
আমি তো বড় লোক, কিন্তু আমি বড় বড় জিনিসের অর্ডার করি না, কম দামি সস্তা সস্তা।
এটা হ্যাঁ, না বার করো। এটা কিসের বাক্স? Makeup box. কি বাবা, মেকআপ বক্স বানিয়েছো? আনাইছে আর কি। এটা কি মেকআপ কিট? এটা মনে হয় মুখে লাগানোর জন্য।
হ্যাঁ, তোমার এই চোখে লাগাবো ওখানে আই শ্যাডো।
ও আচ্ছা, আইসা খুলো খুলো, আগে তো খুলে না, আমি দেখবো কি আগে।
খুলবো খুলবো, খুলি খুলি খুলি,
কি বাবা, এতগুলো আইলাইনার পেন, কি
আইলাইনার পেন্সিল।
হ্যাঁ, আইব্রো পেন্সিল, কি এগুলো?
এই দেখো বন্ধুরা, বুঝতে পারছো কি এগুলো কি ভাঙা না জোড়ানো, তাই তো বোঝা যাচ্ছে না।
না না না, এগুলো হচ্ছে কি, ও এইবার তুমি বুঝতে পারছো না এগুলো কি?
এই যে কি, আমার তো মনে হয় ইউজ করা নাকি।
না না, ইউজ করে না,
এই দেখো এইটা ভাঙা, এই যে ভাঙা।
ওই যে ড্যামেজ ড্যামেজ পড়ে আছে, ঠিক আছে। আর এইটাও মনে হয় ভেঙে গেছে তাহলে, বুঝলে?
আর এই রবারটা দেখো কালো।
ওই এইভাবে আসে তো কোরিয়ার সার্ভিস থেকে। দেখো বন্ধুরা কি হয়েছে, নতুন আনিয়েছি। এগুলো হচ্ছে আমার মেয়ের আর্ট পেন্সিলের মানে পুরো সেট, ও একটু আঁকে আঁকে টাকে তো তার জন্য। এর ভিতরে কি কি আছে আমার মেয়েই বলতে পারবে, জানি না।
আমরা সব সম্বন্ধে কিচ্ছুই জানি না।
আর এটা আছে সেই পেন্সিলের মধ্যে যেগুলো থাকে তাই, কিন্তু এটা ভেঙে গেছে বুঝলে। চলো, হ্যাঁ এই যে এই পেন্সিল যেগুলো করে না ওইগুলো এই যে
পেন্সিলের মধ্যে থাকে তাই কি? হ্যাঁ, তাই কি করে ওর ভিতর ঢুকাবে?
ঢুকাবে নাকি এইগুলোতে কালার করবে এমনি, মানে কোথাও কালো করতে হবে এই জন্য এইভাবে, মানে কোথাও কালার ফালার করার জন্য
ও, কিন্তু এই একটা পেন্সিল এটা ভাঙা,
এর মধ্যে খালি একটা জিনিস ভাঙা আছে, বাকি সব ঠিক আছে।
এইটাই ভাঙা।
তার মানে রিটার্ন করতে চাও না তুমি, তাই তো? জানো আর পাবে না সেরকম।
সে বড়টাই ভাঙা নাকি? হ্যাঁ
আর এটা কি?
এটার মধ্যে 100 টাকা।
খুলবো কি করে?
খোলো খোলো। কি এত বড় একটা পেন্সিল,
এটা চারকোল পেন্সিল, এটা উড
এটা পুরোটাই পেন্সিল,
পুরোটাই হ্যাঁ, গ্রাফাইট দেওয়া।
তার জন্য এটা ভেঙে গেছে বুঝলে, মানে তাকে
এই নে খোলো, আমি তো খুলতেও জানি না কি। এই যে দেখো, এর ভেতরে আরো কতগুলো,
সবগুলো পেন্সিল এই দেখো। চলো রাখো রাখো, এ বুঝি না আমি।
আমিও বুঝি না, তুমি সাইডে রেখে দাও। এবার ওইটা খুলে দাও,
এগুলো দেখাতে হবে, এগুলো ভাঙাতে এসছে, পরে দেখছি রিটার্ন করতে হবে কি, হ্যাঁ রিপ্লেসমেন্টটা দিতে হবে এগুলো।
তোমার মেয়ে রিটার্ন দেবে কিনা তাই দেখো।
এটা তো এমনি একটা কি দিয়েছে কি জানো, এটা প্যাড, মানে এরকম কালো
এটাই মনে হয় ভালো ভারী জিনিস আছে, খোলো।
এটা আমি খুলবো, এটা না তোমার জিনিস তুমি খুলো, আমি খুলবো না, তোমার জিনিস তুমি খুলো, আমি এটা ফেলে দিচ্ছি।
না আমি খুলবো না, এই এতগুলো গাত্তা গুত্তি খুলবে কি? নাও তোমার ওইগুলো।
ও এইগুলো আমার, আচ্ছা এটা দেখতে হবে বুঝলে, রিটার্ন করতে হবে কিনা।
হ্যাঁ, আমার ছেলে ঘুমোচ্ছে, না হলে ওই আগেই চলে আসতো, মাম্মি আমি খুলবো আমি খুলবো।
ও এইগুলো মনে হয় তোমার এত বড় বড় বডি স্প্রে বানিয়েছো, এত বড় বড় বডি স্প্রে, এ কি?
আমার বডি স্প্রে খোলো, আস্তে
তুমি এত বড় বড় এতগুলো একই ধরনের বডি, একই ফ্লেভার, এত গ্যাস গ্যাস গন্ধ বেরোচ্ছে, দেখো তো কি
খুলবো না, এরকম থাকবে।
এরকম থাক। তো বন্ধুরা এটা বডি স্প্রে না, এটা আমাদের একটা, বলো তুমি বলো।
বন্ধুরা, এ হচ্ছে আমাদের গ্যাস, এর ভিতরে গ্যাস আছে। মিনি কিচেনের জন্য আমার
আমরা মিনি কিচেনের ভিডিও দেওয়ার জন্য আয়োজন করছি, তার জন্য অনলাইনে সবে গ্যাস সিলিন্ডারটা এসছে, এরপরে চুলো আড়ি পাতুল সবগুলো আসবে।
ছোট্ট ছোট্ট মিনি কিচেনের যে সব থাকে না বাসনগুলো, ছোট ছোট কড়া হাঁড়ি সবকিছু।
হ্যাঁ মিনি কিচেনের হ্যাঁ
শুধু প্রথম এলো গ্যাসটা,
সবকিছু আসছে, গ্যাসটা আসলো তাই আজকে বার করা হলো,
গ্যাসের ওভেন এখনো আসেনি, এলেই তো তোমাদের সঙ্গে সবকিছুই শেয়ার করব। আর মিনি কিচেনের যে সব রান্না বান্না হবে সব আমার এই চ্যানেলেই পেয়ে যাবে, সাথীস লাইফস্টাইলে, বুঝেছো?
তোমরা দেখতে থেকো।
চলো এখন খাবো আমরা ভাত, খিদে পেয়ে গেছে। তো বন্ধুরা এখন আমরা সবাই মিলে বসে গেছি খেতে। আজকে মেনুতে আছে গরম গরম ভাত, কুমড়ো ভাজা, মাছ ভাজা, লাউ দিয়ে মাছের ঝোল, তার সঙ্গে হলো আমের টক। গরমের মধ্যে আমের টক কিন্তু প্রত্যেক দিনই এখন তোমরা পাবে আমাদের মেনুতে, কারণ আমার বাড়ির সবাই না আমের টক খেতে খুব পছন্দ করে, আমার ছেলে মেয়েও। আর আমার এত ভালো লাগে, বাড়িতে যদি মাছ মাংস কোনো কিছু না থাকে এক গামলা ভাত খেয়ে ফেলতে পারবো আমের টক দিয়ে, জানো তো বন্ধুরা।
কি বাবা, তুমি মাথাটা নিয়ে নিলে?
হ্যাঁ।
বাবা, তুমিও মাথাটা নিয়ে নিলে?
তো কি হয়েছে?
তোমরা দুজনে দুটো মাথা নিলে, আমাকে তো কথা, আমার কথা একটু ভাবলে না?
তুমি মাথা চাবাতে পারবা?
কেন, আমি কি অতটাই বুড়ো হয়ে গেছি, আমার দাঁত নেই? কি কি যে বলো তুমি, বলো যে আমার খেতে ইচ্ছা করছে, তুমি খেয়ে নিছো।
দাঁত আছে তোমার? তোমার কষ্ট হবে বলে আমি ছেলের দিলাম আর নিজে নিয়ে নিলাম, যাতে তোমার কষ্ট না হয়।
বাহ, খুব ভালো বুঝেছো, খুব।
আমি ভালোই তো বুঝি।
আমার কষ্ট তো তোমরা দুজনে ভালোই বোঝো, এত বোঝো কেন তোমরা? হুম
তোমাকে মাছ দিলাম, আলতো করে দাঁত বসাও, দেখো খাওয়া যাবে, চাবাতে হবে না।
হুম, গলায় কাটা ফুটে মরি, তাই না?
খাও না, নাও
না, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, খাও।
নাও।
আমার লাউয়ের ঝোলটা খুব ভালো হয়েছে, সেটাই ভালো লাগছে।
লাউ ঝোল এমনিতেই ভালো লাগে। তো চলো বন্ধুরা আমরা লাঞ্চটা কমপ্লিট করে নিই। তোমরা যে তোমাদের মূল্যবান সময় নষ্ট করে আমার ভিডিওটি দেখেছো, তাই আমার তরফ থেকে আন্তরিক প্রীতি, অনেক অনেক ভালোবাসা। এভাবে আমাকে সাপোর্ট করো। আর হ্যাঁ বন্ধুরা, তোমরা কে কোথা থেকে আমার ভিডিওটি দেখলে কমেন্টে জানিও, তাহলে আমার খুব ভালো লাগবে। আজকের ভিডিওটি এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী নতুন আর একটি ভিডিওতে। ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। Bye bye.